বন্ধুরা, হামজাকে নিয়ে ভারতকে হারানোর স্বপ্ন দেখছে বাংলাদেশ। কোথায় ও কখন কীভাবে দেখবেন ম্যাচ? হামজাকে মাতামাতির মাঝে বাংলাদেশ খেলতে নামছে ভারতের বিরুদ্ধে। আজ সন্ধ্যা 7টার সময় ম্যাচ। মালদ্বীপকে 3 গোলে ওড়ানোর পর এবার ভারতের সামনে বাংলাদেশ। সব দিক থেকে ভারতের থেকে পিছিয়ে থাকা বাংলাদেশ এবার স্বপ্ন দেখছে হামজা চৌধুরীকে নিয়ে। ইংল্যান্ডে খেলা হামজা ভারতের বিরুদ্ধে ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে তার অভিযান শুরু করবে। হামজাকে নিয়ে বাজিমাতের স্বপ্ন দেখছে বাংলাদেশ। অন্যদিকে অবসর ভেঙে খেলতে নামা সুনীলের কামব্যাকের দিকে তাকিয়ে ভারতের সমর্থকরা। আজ এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচে শিলংয়ের দুই প্রতিবেশী দেশ একে অপরের বিরুদ্ধে নামবে। ম্যাচে নামার আগে বাংলাদেশ একাধিক অজুহাত তৈরি করেছে। ভারতের থেকে পর্যাপ্ত সুবিধা না পাওয়ার মতো অভিযোগ করছে। পাশাপাশি মাঠ নিয়েও রয়েছে অভিশাপ। যদিও বাংলাদেশের মাঠের অবস্থা আরও খারাপ। এই ম্যাচে ভারতের অন্যতম ধাক্কা হচ্ছে লিস্টন কোলাসোর না থাকা। তার বদলে এসেছেন উদান্ত সিং। হেড টু হেড বিচারে বাংলাদেশ ভারতকে ফুটবলে হারাতে পারেনি। অতীতে 9 বার দুই দল একে অপরের বিরুদ্ধে নামলেও 4 বার জিততে পেরেছে ভারত, বাকিগুলো ড্র হয়েছে। এবার কি বাংলাদেশ জিততে পারবে তা জানা যাবে আর কিছুক্ষণ পরেই। কোথায় কীভাবে দেখবেন ম্যাচ? ম্যাচটা দেখানো হবে স্টার স্পোর্ট নেটওয়ার্কে। অনলাইনে ম্যাচে সম্প্রচার করা হবে ডিজনি প্লাস হটস্টারে। অনলাইনে ম্যাচ সম্প্রচার করা হবে জিও হটস্টার অ্যাপে। অনলাইনে ম্যাচটি ফ্রিতে দেখা যাবে না। জিও হটস্টার ম্যাচ ফ্রিতে দেখানো বন্ধ করে দিয়েছে, ফলে প্যাক কিনে দেখতে হবে ম্যাচ। তো এই ম্যাচটি শুরু হবে আজ সন্ধ্যা 7টার সময়। কোথায় ম্যাচ হবে? ম্যাচ হবে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে। তো বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ম্যাচে কোন টিম জিতবে, হামজা গোল করবে নাকি সুনীল চেত্রী? অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।